ভারত মাতা কি জয়, নরেন্দ্র মোদী কি জয়।
চারিদিকে সবাই যখন ইন্ডিয়ান আর্মিকে স্যালুট জানাচ্ছে দলমত নির্বিশেষে সবাই, তখন আমার সুকুমার রায়ের একটি কবিতা বারবার মনে পড়ছে। কি কারণে? না কোনো মজার বিষয় নয়, একেবারেই সিরিয়াস। সুকুমার রায়ের গোঁফচুরির শেষ কয়েকটা লাইন মনে পড়ে, গোফের আমি গোফের তুমি, তাই দিয়ে যায় চেনা। ইন্ডিয়ান আর্মিতে সেনাবাহিনীর গোঁফ কতটা গুরুত্বপূর্ণ হতে পারে, না একেবারেই মজার নয়, সেটা আবিষ্কার করলাম এক সেনা ফৌজির কাছেই। সেই ফৌজির কাছ থেকেই জানতে পারলাম যে গোঁফ, গোফের আমি গোফের তুমি, তাই দিয়ে যায় সেনা চেনা, কতটা গুরুত্বপূর্ণ হতে পারে আজকে এই প্রতিবেদনে সেটাই আপনাদের দেখাবো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গোঁফ রাখলে সেনাবাহিনীতে মাসিক ভাতা পাওয়া যায়। যেমন এই জয়দীপবাবু আর্মিতে আছেন 2 দশক। আগেকার ছবিটা দেখুন, গোঁফের বিষয়ে যথেষ্ট যত্নবান ইনি।
আর্মিতে এই কারণেই গোঁফ রাখা হয়। অ্যাকচুয়ালি আমরা গোঁফটা রাখি আপনার চায়না বর্ডার বলুন, পাকিস্তান বর্ডার বলুন, ওইখানে এই গোঁফ এই কারণে রাখা হয় যে দুশ্মনদেরকে আমরা ভয় দেখানোর জন্য, মানে আমাদের দেশের কতটা অকাত আছে, আমরা কতটা শক্তিশালী, সেটা দুশ্মনদেরকে এ করানোর জন্য। গোঁফ দেখলে হয়তো অনেক সময় দুশ্মন ভয়ও পেয়ে যায়। ইভেন আমিও গোঁফ রেখেছিলাম 9 বছর, এখন আমি ওই গোঁফটা কেটে দিয়ে এখন আমি এই গোঁফ রাখি। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। গোঁফের আমরা অ্যালাউন্সও পাই, 280 রুপিস আমি পার মান্থ অ্যালাউন্স পেতাম।
এইটাই আমার জানা ছিল
আমার আর্মি হেডকোয়ার্টার নিউ দিল্লি থেকে স্যাংশন করা ছিল।
না কেন,
না, সবাই এই কারণে রাখে না, গোঁফ রাখলে গোঁফের আপনার মেনটেন্যান্স করার জন্য অ্যালাউন্সটা দেওয়া হয়, আর কিছু নয়। কারণ আমাদের ডেলি সেভিং করতে হয়, আর গোঁফ মেনটেন্যান্সের জন্য আপনাকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যালাউন্স দেয়। পে কমিশনের পরে একটু বাড়ানো হয়েছে এটা আগে, এখন 280 রুপিস পার মান্থ আমি পেতাম। হ্যাঁ,
তো এটা মানে কেন, মানে নিয়মটা কি?
শত্রুদেরকে ভয় পাওয়ানোর জন্য। গোঁফ কোনো মাস্ট নয়, কিন্তু কিছু কিছু ইউনিট আছে, যেমন ধরে রাখুন রাজপুতান রাইফেল, আপনার জ্যাকলাই, যেগুলো ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ান, সেইগুলোতে গোঁফ মাস্ট। আর আমি যেমন আর্টিলারির, আমাকে গোঁফ নিতে হলে আমাকে পারমিশন নিতে হয়। আমি আমার হায়ার অথরিটি, আমার কমান্ডিং অফিসারের কাছ থেকে পারমিশন নিয়ে আমাদের কমান্ডার সাহেব যে, তিনি আমার গোঁফ রাখার জন্য মুস্টাচ অ্যালাউন্স স্যাংশন করেছে। আমার আগে এতটা অবধি গোঁফ ছিল, কিন্তু তখন স্যাররা বললেন যে এই গোঁফ ফৌজে অথরাইজ নয়। তখন আমি মানে আমাদের এই ঠোঁটের নিচে গোঁফ রাখা অ্যাকচুয়ালি আগে নিয়ম ছিল না, তারপরে হয় বলে ভগৎ সিংয়ের মতন পাকিয়ে রাখুন বা আপনি বীরাপ্পানের মতো রাখুন, যেটা আপনার ইচ্ছে। কিন্তু ভগৎ সিংয়ের মতো রাখলে আপনি অ্যালাউন্স পাবেন না, কিন্তু বীরাপ্পানের জন্য রাখলে অ্যালাউন্স পাবেন। এই হলো ব্যাপার।
গোঁফ নিয়ে এই আর্মি অফিসার এত যত্নবান কেন? দেশের জন্য, দেশপ্রেমের থেকে আলাদা নয়, কারণ দেশের লড়াইয়ের জন্যই তো পরিবারের অনিচ্ছা সত্ত্বেও এই গোঁফ রক্ষা।
দেখুন, যুদ্ধ তো মানুষ চায় না, আমরাও চাই না, কিন্তু যুদ্ধ কেউই চায় না, আমরাও চাই না, ইভেন সাধারণ মানুষ চায় না। যুদ্ধ হয়ে গেলে নানান ধরনের ক্ষয়ক্ষতি সম্ভাবনা থেকে শুরু করে নানান ধরনের প্রবলেম হয়, কিন্তু পাকিস্তানকে একটা সবক না শেখালে পাকিস্তান আমাদের উপর মানে হেভি হয়ে বসে আছে। ওরা কি ভাবছে যে আমরা যা ইচ্ছে করবো, ইন্ডিয়া আমাদেরকে কিছু বলার ক্ষমতা নেই। কিন্তু আমাদের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাকে আমরা এখনও স্যালুট করি। প্রধানমন্ত্রী Narendra Modi is a great leader. ওনার মতো লিডার উনি ছাড়া এই মুহূর্তে ভারতবর্ষকে কন্ট্রোল করার মতো আর কারোর কোনো ক্ষমতা নেই বা কোনো পলিটিক্যাল লিডার নেই নরেন্দ্র মোদীর জায়গাটাকে নেওয়ার জন্য। তা উনি যে এটা করিয়েছেন বা করেছেন, দুটোই বলুন, আমাদের দ্বারা করিয়েছেন বা ওনার দ্বারাই আমরা করেছি। তা পাকিস্তান এবার একটু বুঝতে পেরেছে যে ইন্ডিয়ার কতটা অকাত আছে, কি আছে। যদি ক্ষমতা না থাকে তাহলে যুদ্ধ করা উচিত ছিল না। আমেরিকার সঙ্গে সাথ মিলিয়ে আমেরিকার কেন রিকোয়েস্ট আমাদের কাছে পাঠাতে হলো? তো যদি ক্ষমতা তোমরা নিজেরা করতে পারতে না। দেখুন, গোঁফ রাখার ব্যাপারে বাড়িতে তো আমাকে বলতো যে তুমি গোঁফ কেটে ফেলো, এই করবো। আমার ওয়াইফ আমাকে বলতো যে আমি তোমার সঙ্গে কোথাও বেরোবো না। আমি যখন রাস্তায় যেতাম আমার পেছনে পেছনে যেত। কিন্তু ওয়াইফ, দেখুন, ওয়াইফ ওয়াইফের জায়গায়, কিন্তু আমি as a soldier of Indian army, আমাকে ইন্ডিয়ান আর্মি রুলটা প্রথম কথা পালন করতেই হবে। আর আমার কাছে ওয়াইফের থেকেও বড় হচ্ছে আমার কাছে দেশ। আমি আমার দেশকে আমি আমার ওয়াইফের থেকেও বেশি ভালোবাসি। আমার বউ কী ভাবলো, আমার বাবা মা কী ভাবলো, তার সেটা আমার কোনো কিছু এসে যায় না। আমার দেশ সবার কাছে বড়, আমার নিজের থেকেও বড়। আর আমি দেশের জন্য যেমন ভর্তি হয়ে চাকরি করেছি, করছি, আর আমি দেশের জন্য যখন দরকার পড়ে আমি আমার জীবন দিতেও কখনো আমার এ হবে না।
হ্যাঁ, ব্যাস। এইটুকুনি সম্মান তো দিতেই হয়। বুঝতেই পারলেন যে কথাটা বললেন, এই ফৌজি যে কথাটা বললেন সেটা সত্যিকারের এই মুহূর্তে দাঁড়িয়ে আমরাও বোধহয় ফিল করতে পারি যে শরীরের প্রত্যেকটা, এমনকি মন থেকে শুরু করে শরীরের প্রত্যেকটা অংশ কিন্তু এখন দেশের জন্য, দেশের মাতৃকার জন্য দিতে তারা প্রস্তুত। সেখানে বাড়ি কেন, কারুর কথাই তারা শুনবেন না। ঠিক একই কথা বললেন জয়দীপ বাবু। এই ফৌজিও কিন্তু কোথাও গিয়ে ফুটছেন, ফুটছি আমরাও। আর আরেকবার স্যালুট না জানালেই নয়, আপনাদের স্যালুট আপনাদের।
স্যালুট। আমি আপনার একটা কথা আপনাকে বলতে চাই যে ভারত মাতা কি জয় একবার আমি বলতে চাই, ভারত মাতা কি জয়। আর আমাদের রেসপেক্টেড पीएम नरेंद्र मोदी जी की भी जय। नरेंद्र मोदी नहीं होता है तो हम ऐसा नहीं काम कर पाएगा, तो उसके लिए हम एक बार सैल्यूट मारें।
সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.
भारत माता की जय, नरेंद्र मोदी की जय।